নমস্কার, আপনারা দেখছেন YouTube channel Bong happy life, আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের দুর্গা পুজোর মা দুর্গার আগমন ও গমনের বাহনের ব্যাপারে। প্রতি বছর দেবীর আগমন ও গমন একটি বিশেষ বাহনে হয়। এই বাহনগুলো বিভিন্ন প্রাকৃতিক ঘটনার কিন্তু ইঙ্গিত দেয়। দু হাজার ছাব্বিশ সালে দেবী দুর্গার আগমন হবে ঘোটকে, অর্থাৎ ঘোড়ায়, এবং গমন হবে নৌকাতে। এটি পঞ্চাঙ্গ অনুসারে শুভ অশুভ মিশ্র ফল বহন করবে। ঘোটকে আগমন হচ্ছে দু হাজার ছাব্বিশ, ঘোড়ায় আগমন শুভ নয়, কিন্তু এটি সমাজে বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা এবং বিভিন্ন ক্ষেত্রে অস্থিতিশীলতা নিয়ে আসে। দেবী দুর্গা গমন হবে নৌকাতে। নৌকায় গমনকে জলসম্পদের বৃদ্ধির ইঙ্গিত হিসাবে আমরা ধরে থাকি। এর ফলে বর্ষা বা বন্যাজনিত সমস্যা বৃদ্ধি পেতে পারে।